মাগরিবের আজান হয় কয়টায়?
টাইম কয়টা বাজে? বাজে কয়টা?
ছটা তেত্রিশ। পাঁচটার আগে হয়?
না, পাঁচটা পরই। দুইটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দ্বিতীয় লাইভে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মারুফা আক্তার স্বর্ণা, Color Craze থেকে, এবং আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন আজকে অনেকগুলা ন্যাচারাল ডাই শাড়ি যেগুলাতে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন,
গড।
যেগুলাতে হচ্ছে আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, কেমন? সো কারা কারা লাইভটাতে আছেন একটু আমাকে জানিয়ে দিবেন, ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা এটাও একটু বলে দিবেন। আর সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করার চেষ্টা করবেন যাতে করে আপনারা সবসময় নোটিফিকেশনটা পান এবং পেজের রিচ যাতে ফ্রিজ না হয়, ওকে? এবং আপনারা যেন আপনারা যদি কমেন্ট বেশি করে না করেন বা রিয়্যাক্ট না করেন, লাইক টাইক না দেন, সেক্ষেত্রে আপনাদের পেজ হোম পেজে হচ্ছে কালার ক্রেজের আপডেট যাবে না, ওকে? সো একটু আপডেট পেতে হলে একটু অ্যাক্টিভ থাকতে হবে কষ্ট করে, ঘুমন্ত মেম্বার হলে হবে না। ন্যাচারাল ডাই শাড়ি দেখাবো, একটু দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে দেবেন। আর একটু ঝটপট শাড়ি দেখাইতে হবে কারণ মাগরিবের আজানের সময় হয়ে যাচ্ছে, আমি আজানের আগে শেষ করতে চাচ্ছি। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, গ্রে কালারের উপরে শিবুরি করা, গ্রে কালারের উপরে হচ্ছে শিবুরি করা। সো এই শাড়িটা যদি কেউ অর্ডার করতে চান পেজ ইনবক্স করবেন, আমি শাড়িটা দিয়েই শুরু করব, এই শাড়িটা দিয়েই হচ্ছে শুরু করব। সবাই লাইভটা একটু আমরা শেয়ার করে দিব, একটু বেশি বেশি করে শেয়ার করে দিব যেন বাংলাদেশের সব প্রান্ত থেকে কালার ক্রেজের লাইভটা দেখতে পারে। সুন্দরী আপি, thank you. Priyanka আপু কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু গ্রাম থেকে কবে আসছো? অনেকদিন হয়ে গেছে তো, দুই তিন দিন, তিন চার দিন হয়ে গেছে ফিরেছি আমি ঢাকায়। সব ক্লিয়ার আছে আপি? আচ্ছা, সবাই আমাকে একটু কমেন্ট করে জানায় দেন যে সব কিছু ক্লিয়ার আছে কিনা। আজকে বিকেলবেলায় আমরা চা খেতে খেতে কিছু সুন্দর শাড়ি দেখি, চা খেতে খেতে ন্যাচারাল ডায়ের কিছু সুন্দর শাড়ি দেখি। আমি স্টার্ট করে দিচ্ছি because আমি জানি যে আপুদের দেখা দরকার, তারা যদি এখন উপস্থিত নাও থাকে পরবর্তীতে দেখে অর্ডার করে ফেলবে। সো একটু দেখে অর্ডার করে দিতে হবে।
একটু সাইলেন্ট করে দিই, নাহলে বারবার ভাইব্রেশনের শব্দ হচ্ছে।
এরোপ্লেন করে দিলে তো এরোপ্লেন
হুম, এরোপ্লেন দেয়া তো অনলাইনে ফোন দিচ্ছে। আচ্ছা, আমি যে শাড়িটা পরে আছি এটা হচ্ছে এই শাড়ি। যদি আমি এভাবে পরতাম তাহলে দেখতে পারতেন যে এই জায়গার কাজটা আরো সুন্দর করে বোঝা যাচ্ছে, বাট আমি আজকে একটু অন্যভাবে শাড়ি পরেছি, পেছন থেকে সামনের দিকে এনে দিয়েছি। অনেকদিন পরে হচ্ছে এই স্টাইলে পরতে মন চাইলো তাই পরে ফেললাম। মন চাইলে কোনো কিছু ওয়েট করা ঠিক না, জীবনে মানে মিস হয়ে গেলে তো গেলই, ছোটখাটো ইচ্ছা পূরণ করে ফেলতে হয়। তো এই যে প্রথম শাড়িটা দেখিয়ে দিচ্ছি, শাড়িটা চোদ্দ হাতের শাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন আঁচলটা খুবই সুন্দর, পুরো শাড়িতে শিবুরি করা, পুরো শাড়িতে হচ্ছে শিবুরি করা। আর এটা কিন্তু কেমিক্যাল শিবুরি না, আমাদের রেগুলার যেটা শিবুরি পান সেটা কিন্তু কেমিক্যাল শিবুরি, আর এটা হচ্ছে ন্যাচারাল ডাইয়ের শিবুরি, একশো percent natural dye, hundred percent natural ডাইয়ের শিবুরি হচ্ছে এটা। এটাতে আপনারা রেগুলার প্রাইস ছিল চব্বিশশো টাকা, আফটার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দুই হাজার বিশ টাকায় মাত্র, ঠিক আছে? আফটার ডিসকাউন্টে দুই হাজার বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। সো যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। The price will be only two thousand twenty টাকা অনলি আফটার ডিসকাউন্ট, একুশশো টাকাও না, মাত্র দুই হাজার বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। সো যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে ঝটপট করে পেজ ইনবক্স করে দিবেন। আমি যে শাড়িটা পরে আছি আর যে শাড়িটা দেখাচ্ছি দুইটাই সেম শাড়ি, দুটোই সেম শাড়ি, ওকে? একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, পেজ ইনবক্স করে দিবেন। খুবই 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 সুন্দর শাড়ি। এটা যে সুন্দর শাড়ি এটা আসলে বলার অপেক্ষাই রাখে না, because এটা মানে যাদের পছন্দ হবার কথা, যারা একটু কালার সচেতন বা একটু মাইল্ড কালার পরতে চান তাদের জন্য এই শাড়িটা একদম best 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 best. So look at this one, খুবই সুন্দর, মাত্র প্রাইস পড়ছে দুই হাজার বিশ টাকা আফটার ডিসকাউন্ট। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাই দিবেন প্লিজ। লাইভটা ক্লিয়ার আছে কিনা। পরপর দুইটা লাইভ করলে অনেক সময় দেখা যায় যে প্রথমটা ঠিক থাকে পরেরটা ঠিক থাকে না। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা ন্যাচারাল ডায়ের শাড়ি, খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলটা হচ্ছে গ্রিন, অলিভ গ্রিন কালারের, এবং বডিটা হচ্ছে একেবারে সেরা একটা কালার, ডার্ক জাম কালারের, ডার্ক ডার্ক জাম কালারের খুব সুন্দর একটা বডি। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আঁচল, একটু দেখে নেবেন বডি, এটা হচ্ছে আঁচল, কেমন? এবং এখন আসেন কুচিতে চলে যাই, এটা তো ঘুরে আসবে, তারপর আমি কুচি ধরে দিচ্ছি। বেসিক্যালি কুচি আসবে হচ্ছে এই যে এটা, ওকে? এই যে দেখেন এখানে ট্রানজিশনের পার্টটা আছে না, এই ট্রানজিশনের পার্টটা হচ্ছে কুচির পার্ট, কুচি এখান থেকে স্টার্ট হচ্ছে, ওকে? সো এই গ্রিন পোর্শনটা হচ্ছে ডিপ গ্রিন, শুধু গ্রিন না, একেবারে ডিপ একটা গ্রিন কালার। এই পোর্শনটা হচ্ছে কুচির পোর্শন। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। এবং এটা হচ্ছে ব্লাউজ পিস, এটার সাথে কন্ট্রাস্ট ব্লাউজ পিস ছিল, সো ব্লাউজ পিসও আপনারা ডাই করা পেয়ে যাচ্ছেন, natural dye hundred percent, after discount মাত্র দুই হাজার বিশ টাকা।
একটু দেখে নেবেন, শাড়িটার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, এটা দিয়ে ব্লাউজ বানিয়ে পরবেন। এটা হচ্ছে বডি, আঁচল হচ্ছে লেমন এবং এটা হচ্ছে কুচি। অনেক বেশি সুন্দর লাগবে, পুরোটা ন্যাচারাল ডায়ের শাড়ি। ওকে, তো যার পছন্দ হয়েছে একটু স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। দুই হাজার বিশ টাকা আফটার ডিসকাউন্ট, দুই হাজার বিশ টাকা আফটার ডিসকাউন্ট। আচ্ছা, ব্লু কালার, ইন্ডিগো করা, পুরো শাড়ি হচ্ছে ইন্ডিগো করা। ওয়াও, এত সফট আর আরাম, অনেক সফট, অনেক অনেক সফট। পুরো শাড়ি ইন্ডিগো করা। এই যে আঁচলটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বডিটা। এখন দেখিয়ে দিচ্ছি, ফুল বডিটা দেখে নেবেন। আফটার ডিসকাউন্ট দুই হাজার বিশ টাকা। যার পছন্দ হবে এক পিসই আছে, নিয়ে নিতে পারবেন। Only one piece available, only one piece available. যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ফুল শাড়ি হচ্ছে এটা। ওকে, আফটার ডিসকাউন্ট দুই হাজার বিশ টাকা মাত্র। এটা কিন্তু পুরো ইন্ডিগো একটা শাড়ি, অনেক সফট, অনেক মানে একেবারে মোলায়েম। শাড়ি পরবেন আর আরাম পাবেন, গ্যারান্টেড। শাড়ি পরে যদি আরাম না পান আমাকে বলেন যে আপু ইন্ডিগো পরে আরাম পাই নাই, আমি হচ্ছে তখন সমাধান দিয়ে দিব। Look at this one, একেবারে নরম, এটা আসলে দেখলেই বোঝা যাবে যে অনেক সুন্দর আরামদায়ক শাড়ি। যারা সবসময় রেগুলার ইউজের জন্য শাড়ি পরেন, যে অফিসে পরতে হয়, তাদের জন্য এই শাড়িটা বেস্ট হবে। অনেক অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। এখন দেখাচ্ছি আরেকটা গ্রে কালারের শাড়ি। এটার পাড়টা হচ্ছে গ্রিন, পাড়টা হচ্ছে গ্রিন, ভেতরটা হচ্ছে গ্রে কালারের ফ্লোরাল কাজ করা, গ্রে কালারের ফ্লোরাল কাজ করা হচ্ছে এই শাড়িটা। দেখেন দুই পাশে গ্রিন কালারের সুতার কাজ দেওয়া বর্ডার করা আছে। ন্যাচারাল ডায়ের শাড়ি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাচ্ছেন মাত্র সুপার ডিসকাউন্ট প্রাইসে দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price will be only after two thousand, two thousand twenty actually, two thousand twenty after discount দুই হাজার বিশ টাকা, চব্বিশশো টাকার উপরে ষোলো পার্সেন্ট। হ্যাঁ, কালারটা অনেক স্নিগ্ধ ছিল। এই কালারটাও অনেক সুন্দর, এই গ্রে কালারটাও অনেক সুন্দর এবং ক্লাসি, because এটা আবার সবুজ দিয়ে হচ্ছে একটু বর্ডার করা আছে। সো it looks good, এটা ভালো লাগছে দেখতে, আমার কাছে ভালো লাগছে। এই যে, সো এই পাতাটা খুব ডিস্টার্ব করতেছে। এই যে, তো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। শাড়িটা অনেক সুন্দর, গ্রে কালারের মধ্যে। এটা না এক পিসই আছে, এটা অল ওভার ফ্লোরাল কাজ করা, এক পিসই আছে। এখন দেখাবো একটা মেরুন কালারের শাড়ি, মেরুন কালারের শাড়ি। লাইটটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিন প্লিজ। অল ক্লিয়ার আছে কিনা। এটা দেখেন ডার্ক কালারটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন, খুবই সুন্দর, পুরো শাড়ি সেম।
ন্যাচারাল ডায়ের শাড়ি, পুরো শাড়ি সেম ন্যাচারাল ডায়ের শাড়ি, আফটার ডিসকাউন্ট প্রাইস পড়ছে মাত্র দুই হাজার বিশ টাকা। দুই হাজার বিশ টাকা পড়ছে আফটার ডিসকাউন্ট। সো একটু স্ক্রিনশট নেবেন, পেজে ইনবক্স করে দিবেন, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। পুরো শাড়ি ওকে, অনেক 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 সফট, অনেক সফট। এগুলো হচ্ছে মার ছাড়া শাড়ি, খুবই সফট, নিবেন আর আরাম করে পরবেন। শাড়ি একদম পুতুলের মতো সুন্দর হয়ে ভাঁজ হয়ে থাকবে, মানে একদম সেট হয়ে থাকবে। দেখেন আমি যে শাড়িটা পরেছি একেবারে সেট হয়ে আছে না, এরকম সেট হয়ে থাকবে শাড়ি। এখন চলেন একটা চমৎকার শাড়ি দেখি। এটার কালারটাই হচ্ছে অনেক আনকমন একটা কালার, মানে একেবারে দেখানোর সাথে সাথেই বুঝবেন যে কেন হচ্ছে এটাকে আনকমন বলেছি, কারণ এটা হচ্ছে একদম ডিপ একটা শ্যাওলা কালার। এসব কালার সচরাচর অন্য কোনো ভাবে আনা যায় না ন্যাচারাল ডাই ছাড়া, মানে এইসব কালার অনেক সুন্দর কালার এবং অনেক আনকমন কালার, যেটা পারফেক্টলি শুধু ন্যাচারাল ডাইতেই আসে। খুবই সুন্দর ডিপ একটা অলিভ, তার সাথে গোলাপি, ভেতরে গোলাপি, এবং বডির কালারটা হচ্ছে অলিভ কালার, এবং এটা হচ্ছে আঁচল। দেখেন গোলাপি, এই যে একটু পিঙ্কিশ পিঙ্কিশ আঁচল। পুরো শাড়িটা অনেক সুন্দর, একটু দেখে নেবেন ফুল বডিটা। এটার ভেতরটা হচ্ছে আবার চমৎকার করে ফুল পাখি, ফুল পাখি নাই, কোনো অ্যানিম্যাল প্রিন্ট নাই, ফুল পাতা লতা পাতা দিয়ে হচ্ছে ডিজাইনটা করা, ফুল লতা পাতা দিয়ে ডিজাইনটা করা। ন্যাচারাল ডায়ের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ আফটার ডিসকাউন্ট দুই হাজার বিশ টাকা। খুবই চমৎকার একটা কালার, যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। শ্যাওলা কালার, খুবই আনকমন একটা কালার, ওকে, খুবই আনকমন এবং স্ট্যান্ডার্ড কালার। যার পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। চলেন এখন একটা চমৎকার ডার্ক টোনের শাড়ি দেখি। এটা হচ্ছে একেবারে ডার্ক ব্লু, বাট এটা যখন আপনারা নিবেন কাছে থেকে এই যে দেখেন জলছাপ বোঝা যাচ্ছে, কাছে থেকে দেখেন লাইট ডিপ লাইট ডিপ আছে। এটা হচ্ছে কাজটা, মানে এটার কাজটা হচ্ছে ডিপ কালারের উপরে ডিপ কালার দিয়ে করা হয়েছে দেখে একটা সুন্দর জলছাপ আসছে, যেটা আমি বুঝতেছি না যে আপনারা মানে ভিডিওতে কতটা বুঝতে পারছেন, বাট এটা হচ্ছে অনেক সুন্দর জলছাপ জলছাপ ডিজাইন করা। দেখেন এই যে এই যে এটা সরাসরি অনেক সুন্দর লাগে, সরাসরি অনেক ভালো লাগে। আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে। এবং এটার বডিতে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, দুই পার হচ্ছে শ্যাওলা রঙের পার, ভেতরটা হচ্ছে ব্লু কালার, বেগুনি ব্লু টাইপের একটা কালার, এবং আঁচলটাও হচ্ছে শ্যাওলা রঙের আঁচল। প্রাইস পড়ছে মাত্র দুই হাজার বিশ টাকা আফটার ডিসকাউন্ট। ন্যাচারাল ডায়ের শাড়ি, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, দেখেন সিকোয়েন্সের কাজ করা, বডিতে আঁচলে সিকোয়েন্সের কাজ করা। আকাশি নীল নাই আপু, আপু ইন্ডিগো দেখালাম যে একটা, ওটা তো ছিল আকাশি নীল।
ইন্ডিগো দেখিয়েছি একটা আপু শুরুতেই, এই যে। সো এই শাড়িটা যার পছন্দ হচ্ছে ডার্ক টোনের মধ্যে একটু বোল্ড কালারের শাড়ি, অনেক সুন্দর। যার পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। দুই হাজার বিশ টাকা হচ্ছে আফটার ডিসকাউন্ট। এই যে দেখেন এখন কাজটা বোঝা যাচ্ছে, দেখছেন? এতক্ষণে আমি কাজটা বোঝাইতে সক্ষম হলাম। এটা পড়ছে দুই হাজার বিশ টাকা আফটার ডিসকাউন্ট। এখন আমরা সিকোয়েন্সের কাজের আরেকটা শাড়ি দেখব। এই যে ব্লু কালার, এটা কিন্তু আকাশি ব্লু না, এটা একটু ডার্ক ব্লু, একটু অন্যরকম, মানে একটু কালচে টাইপের একটা ব্লু। সুন্দর না? দেখেন আঁচলটা কত সুন্দর, মাল্টি কালারের আঁচল করা। এবং এটার সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে এটার বডিটা, মানে এই যে ও আমি ভাবছি আজান দিয়ে দিয়েছে। এটার সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে বডিটা। বডিটা দেখেন একদম পিটানো সিকোয়েন্সের কাজ করা, একদম পিটানো সিকোয়েন্সের কাজ করা, একদম চিকি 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 করবে, ঝিকি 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 করবে, মানে গর্জিয়াস একটা লুক দিবে, অনেক সুন্দর লাগবে। এটার সাথে যদি আপনার সিলভার জুয়েলারি পরেন বেশ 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 ভালো লাগবে। So the price will be only after discount দুই হাজার বিশ টাকা। যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই সফট শাড়ি, একেবারে সেট হয়ে থাকবে, মানে শাড়ি একেবারেই কষ্ট দিবে না, সুন্দর হয়ে সেট হয়ে থাকবে শাড়ি, ঠিক আছে? কালারটা একটু ডিপ নীল, একটু ডিপ টাইপের নীল, এবং আঁচলটা হচ্ছে মাল্টি কালার। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। চলেন এবার একটা অরেঞ্জ কালারের শাড়ি দেখি। আঁচলটা হচ্ছে সি গ্রিন এবং অরেঞ্জ কালারের কম্বিনেশনে। এটা আসলে অরেঞ্জ না, পিঙ্কিশ টাইপের একটা কালার, লালচে লালচে, আর ভেতরের কালারটা হচ্ছে অরেঞ্জ, কপার অরেঞ্জ। ভেতরের কালারটা হচ্ছে অরেঞ্জ, এবং এটাও হচ্ছে পুরো দমে সিকোয়েন্সের কাজ করা। দেখেন খুবই গর্জিয়াস লুকের একটা শাড়ি, খুবই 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 গর্জিয়াস লুকের একটা শাড়ি। আফটার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন দুই হাজার বিশ টাকায় অনলি। এটার আঁচল হচ্ছে এটা, বডি হচ্ছে এটা। এই শাড়িটাও অনেক অন্যরকম একটা শাড়ি, অনেক ডিফারেন্ট লুকের একটা শাড়ি। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আর যারা জানেন না যে আমি আগের লাইভটা মণিপুরি শাড়ি দেখিয়েছি, হ্যান্ডলুম, হাফ সিল্ক এবং কটন শাড়ি দেখিয়েছি, তার আগের লাইভটাও দেখে নেবেন, because ওই লাইভেও আমি অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখিয়েছি। এটা হচ্ছে কুচিটা, অরেঞ্জ কালার। সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price will be only after discount. এই যে এটা হচ্ছে contrast blouse piece, after discount পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার বিশ টাকায়। এটা কিন্তু কালারটা খুবই সুন্দর একটা কালার, গর্জিয়াস একটা কালার। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন এই কালারটা মিস করতে না চাইলে। অনেক সুন্দর একটা কালার।
এখন দেখাবো একটা মেরুন কালার, ডার্ক কফি এবং মেরুন কালারের কম্বিনেশন। এটা আমার পছন্দের একটা শাড়ি, এটা আমি যতবারই দেখাই ততবারই বলি, এটা আমাদের রেগুলার প্রোডাকশনের একটা শাড়ি। মেরুন এবং ডার্ক কফি, মেরুন মানে দুইটা কালারই ডার্ক যখন একসঙ্গে হয়েছে তখন সেটা আরো অনেক বোল্ড একটা লুক চলে আসছে। দেখেন জাস্ট আমি ধরেছি, লুকটা দেখেন। এটা আপনি সাদা ব্লাউজ দিয়ে পরতে পারবেন, ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরতে পারবেন, অফ হোয়াইট ব্লাউজ দিয়ে পরতে পারবেন, যে কোনো কালারের ব্লাউজ দিয়ে। এই তিনটা কালার দিয়ে অনেক সুন্দর লাগবে। সো আর বাকি তো মেরুন দিয়ে পরতে পারবেন, কফি দিয়েও পরতে পারবেন। সো এই শাড়িটা যার যার পছন্দ হয়েছে একটু দেখে নেবেন, ভালো মতো বুঝে শুনে অর্ডার করে দিবেন। The price will be only after discount দুই হাজার বিশ টাকা। খুবই সুন্দর ডার্ক টোনের একটা ন্যাচারাল ডাই, ডার্ক টোনের একটা ন্যাচারাল ডাই। আপু তোমার শাড়িগুলো অনেক সুন্দর, thank you তামান্না আপু, thank you so much. সবাই লাইভটা একটু শেয়ার করে দিব আমরা, যারা যেন যেন সব আপুরা একটু দেখতে পায়, because আমি অনেকদিন পরে লাইভ করছি এবং আমি প্রিটি শিওর যে অনেক আপুরাই নোটিফিকেশন পায়নি। সো এটা হচ্ছে আপনারা এখান থেকে ব্লাউজ পিসটা নিয়ে নেবেন, চাইলে এখান থেকেও ব্লাউজ পিস কেটে বানাতে পারেন, অথবা আমি যেটা বললাম যে তিনটা কালার ব্ল্যাক, অফ হোয়াইট, সাদা, এই কালারগুলো দিয়ে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে একদম ফুটে থাকবে শাড়িটা, সো মিস করবেন না, ওকে? সুন্দর একটা ডার্ক টোনের শাড়ি, দেখেন অনেক সুন্দর। মানে এই এই শাড়ি যখন পরবেন তখন পুরো লুকই আমার কাছে মনে হচ্ছে যে অনেক সুন্দর লাগবে এবং পুরো লুকই চেঞ্জ হয়ে যাবে। এই শাড়িটা নিয়ে কি বলবো জানি না, এই শাড়িটা আমি এখনো কনফিউজ যে আমার জন্য এক পিস রেখে দিব কিনা। একে তো হচ্ছে এটা, হ্যাঁ এক পিসই আছে এটা, ও তাহলে তো মুশকিল হয়ে গেল, because I was thinking যে আমি একটা রাখবো ডিসকাউন্টে। দেখেন পুরা পাড়টা হচ্ছে একটা সেরা একটা পাড়, কফি কালারের পাড় করা, ভেতরটা হচ্ছে দুই কালারের ডাই করা। বেসিক্যালি ডাই সব সবাইকেই দেখবেন যে আমরা একটা কালারে করার চেষ্টা করি, because ন্যাচারাল ডাই এমনিতেই কস্টলি, দ্বিতীয়ত অনেক টাইম কনজিউমিং একটা কাজ, বারবার করে অনেকবার ধুয়ে ধুয়ে বারবার করে করতে হয়। সো এই মানে নর্মালি রং যেটা হয় ন্যাচারাল ডায়ের কালারগুলো সিদ্ধ করে রংগুলার নির্যাস বের করে তারপরে সেই রঙে হচ্ছে কাপড় চুবানো হয়। সো এটা আসলে একটা টাইম কনজিউমিং একটা কাজ। সো সেখানে এক কালার দিয়ে কাজটা করা সহজ, কিন্তু এই শাড়িটা হচ্ছে দুইটা কালার ইউজ করা। হ্যাঁ, এটা কিন্তু হোয়াইট ছিল পুরো শাড়ি, তারপরে গ্রে কালার করা হয়েছে, কফি কালার করা হয়েছে। এটা একটা একের উপরে সেরা শাড়ি, মানে একদম একের ক শাড়িটা। যার পছন্দ হবে মিস করবেন না, যদি না নেন তাহলে আমি তো আসি না আমার জন্য, তখন আমি পয়লা ছবি দিব, তখন দেখেন। এটার ম্যাটেরিয়াল হচ্ছে কটন কোটা, এই যে টেক্সচার দেখিয়ে দিলাম, cotton Kota. After discount price আসবে দুই হাজার বিশ টাকা মাত্র, একেবারে পানির দাম।
পানির দাম, পানির দাম, গান বানাই ফেলতেছি। আচ্ছা, এই শাড়িটা দেখতে হবে একটু মনোযোগ দিয়ে। এটা হচ্ছে লেমন কালারের আঁচল, একটু একটু দেখেন কম্বিনেশনটা, লেমন কালারের আঁচল এন্ড এটা হচ্ছে, থাক ওটা ওগুলো থাক, এটা হচ্ছে সেরা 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 একটা ডার্ক টোনের, ডার্ক টোনের একটা শাড়ি, খুবই সুন্দর শ্যাওলা কালার অ্যাশ কালার দিয়ে মেলানো চমৎকার একটা সুন্দর শাড়ি হচ্ছে এই শাড়িটা। যার পছন্দ হবে এক দেখায় নিয়ে নেবেন। শাড়িটা অনেক সুন্দর এবং অন্যরকম, এটা আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারছেন যে শাড়িটা কেন আমি নেওয়ার কথা বলছি বা কেন অথবা সুন্দর বলছি। অনেক চমৎকার একটা শাড়ি, পুরো শাড়িতে এরকম ডিটেইলে কাজ করা। প্রাইস আসতেছে মাত্র ডিসকাউন্টের পরে দুইশো দুই হাজার বিশ, নট দুইশো, ওকে, দুই হাজার বিশ। আপনার ব্লাউজ পিসটা হবে না আপু, ব্লাউজ পিসটা নাই। আচ্ছা দেখেন পুরো শাড়ি হচ্ছে এরকম ডিটেইলে কাজ করা থাকবে। যার পছন্দ স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। রানিং ব্লাউজ পিস সহ, কেমন? রানিং ব্লাউজ পিস সহ দুই হাজার বিশ টাকা আফটার ডিসকাউন্ট। শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। সো এই ছিল আমাদের কটন ন্যাচারাল ডায়ের কালেকশন। ও এটা তো দেখাও নাই, এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও, শিবুরি, শিবুরি, এটা আলাদা তো, ভেতরের কালার ডিফারেন্ট। আরেকটা শিবুরি দেখাচ্ছি আমার শাড়িটার মতো চমৎকার একটা শাড়ি, এক দেখায় পছন্দ হবে, একেবারে এক্সক্লুসিভ শাড়ি। শিবুরি, শিবুরি মানে এক্সক্লুসিভ, তার মধ্যে এটা হচ্ছে ন্যাচারাল ডায়ের উপরে শিবুরি, তার মধ্যে ডিসকাউন্ট। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলটা, এটার হচ্ছে শুধু গ্রে কালারটা পাচ্ছেন আপনারা, আঁচল শিবুরি করা, এবং ভেতরটা চলে যাচ্ছে পুরাই বিস্কিট একটা কালার, কফি টাইপের বিস্কিট একটা কালারে চলে যাচ্ছে, ঠিক আছে? মানে এটা হচ্ছে আমি বলি কাপুচিনের যে কালারটা থাকে না কফি বানানোর পরে যে কালারটা হয়, এটা হচ্ছে সেই colour with milk. Okay, so এই যে অনেক সুন্দর, দেখেন বলছি না যে এটা অনেক সুন্দর শাড়ি, মিস হয়ে যায় তো না দেখালে। এই এই শাড়িটা দেখানো হয় নাই কেন, দেয় নাই কেন? হ্যাঁ আশ্চর্য। এটা হচ্ছে অ্যাশ কালার, আঁচল অ্যাশ কালার। একটা মণিপুরি দেখাবো, মণিপুরির লাইভে সেটা দেখাতে ভুলে গেছে, দেয় নাই আমাকে।
ওকে, সো এটা হচ্ছে সুন্দর একটা ব্লেন্ডেড কফি কালারের হচ্ছে বডি এবং এটা হচ্ছে আঁচল অ্যাশ কালার। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। দুই হাজার বিশ টাকা আসবে আফটার ডিসকাউন্ট। পুরো শাড়ি শিবুরি করা, পুরো শাড়ি পুরো শাড়ি শিবুরি করা, আফটার ডিসকাউন্ট প্রাইস আসতেছে দুই হাজার বিশ টাকা। পুরো শাড়ি শিবুরি করা, এটা এক্সক্লুসিভ শাড়ি মণিপুরিটা। এটা হচ্ছে দুই হাজার বিশ টাকা আসতেছে আফটার ডিসকাউন্ট। সো যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা অনেক চমৎকার একটা শাড়ি। এটা হচ্ছে আমারটা হচ্ছে পুরো অ্যাশ, আর এটা হচ্ছে শুধু আঁচলটা অ্যাশ, আর বডিটা পুরোটা হচ্ছে কফি কালার, কফি আর অ্যাশের কম্বিনেশন। তো দেখায় এখন লাভ হবে, কাজ যে করে অর্ধেক করে অর্ধেক ভুলে যায়। এই যে এত সুন্দর একটা শাড়ি মণিপুরি লাইভে দেখাতে পারলাম না। অফ হোয়াইট কালারের উপরে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, অফ হোয়াইট কালারের উপরে ক্রিম কালারের উপরে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, মানে একেবারে সেরা একটা শাড়ি। মণিপুরি লাইভে দেখাতে পারলে এটা শেষই হয়ে যেত। দেখেন পুরা চার হাজার ছয়শো টাকা দামের শাড়ি ছিল এটা, একটু দেখে নিবেন। পুরো শাড়ি গর্জিয়াস করে কাজ করা। আফটার ডিসকাউন্টে প্রাইস আসতেছে কত আমি বলে দিচ্ছি। এক পিসই আছে এই শাড়িটা, এক পিসই আছে। পুরো শাড়ি অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি, পুরাই গ্লো। তিন হাজার সাতশো বোধ হয়, তিন হাজার ও না তিন হাজার আটশো পঁয়ষট্টি টাকা, তিন হাজার আটশো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ব্লাউজ পিস, তিন হাজার আটশো পঁয়ষট্টি টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। চার হাজার ছয়শো টাকার উপরে আপনারা ডিসকাউন্ট করলে ষোলো পার্সেন্ট তিন হাজার আটশো পঁয়ষট্টি টাকা হয়। এটা হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে হচ্ছে কাজ করা, এবং এই যে এটা হচ্ছে পুরো শাড়ি, পুরা গ্লো, গ্লো এর উপরে glow. So don't miss this one. এটা আফটার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন অনেক অনেক কমে, মাত্র তিন হাজার আটশো পঁয়ষট্টি টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, সাড়ে আটত্রিশশো টাকা। সো যার পছন্দ হয়েছে একটু স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা মণিপুরি লাইভে দেখাতে ভুলে গেছি, সো যারা কষ্ট করে এই লাইভে অনেকক্ষণ ছিলেন তাদের জন্য ভালো হলো যে সুন্দর একটা শাড়ি লাস্ট মোমেন্ট আমি দেখিয়ে দিতে পারলাম। ওকে, সো সবাই এই দুইটা লাইভ অনেকের পছন্দের, অনেকের ডিজায়ার দুইটা লাইভ ছিল যে মণিপুরি দেখতে চাচ্ছিলেন, আবার হচ্ছে ন্যাচারাল ডাই শাড়ি দেখতে চাচ্ছিলেন ডিসকাউন্টে যেগুলো অ্যাভেলেবেল আছে। সো আমি দেখিয়ে দিলাম, কার কোনটা ভালো লেগেছে আপনারা ইনবক্স করে দিবেন, ইনবক্স করে অর্ডার করে ফেলবেন এবং ইনস্ট্যান্ট ডেলিভারিটা নিয়ে নেবেন এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। অর্ডার করার প্রসিডিওরটা হচ্ছে স্ক্রিনশট নিতে হবে, ঠিকানা নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে এবং অর্ডার কনফার্ম হয়ে গেলে যদি আপনি ঢাকায় হন দুই তিন দিনের মধ্যে হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর যদি ঢাকার বাইরে হন আপনাকে বিকাশে বিকাশে পেমেন্ট করতে হবে। ফুল পেমেন্ট হওয়ার পরে আমরা আপনাদেরকে পাঠাও অথবা সুন্দরবন অথবা এসএ পরিবহনে পাঠিয়ে দিব, যে কুরিয়ারে আপনি চান, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আপনি তিন চার দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন, কনফার্ম পেমেন্ট করে কনফার্ম করার তিন চার দিনের মধ্যে। ওকে দেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।